আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব আমের মালপোয়া। এজন্য এখানে আমি সুজি নিয়েছি 1 কাপ, আর এখানে আমি আটা নিয়েছি 1 কাপ, আর এখানে আমি দুধ নিয়েছি হাফ কাপ। এবার আমি এই আটাটা আর সুজিটা একসাথে ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি এই দুধটুকু দিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। ভালো করে মেখে নেব যাতে চতুর্পাশেই দুধটা দিয়ে ভিজে যায় এই সুজিটা। দেখবেন একটু পরে ভিজে ডাবল হয়ে যাবে। আর এদিকে এবার আমি এই আমটাকে কাটবো, কেটে চিনির সাথে মিশিয়ে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব। আমার চিনিগুলো আমার ব্লেন্ড করা শেষ। ব্লেন্ডারে ব্লেন্ড করে দেখেন আমি একটা সুন্দর জুসের মতো বানিয়ে নিয়েছি, ভালো ঘন একদম পিউরি বানিয়ে নিয়েছি। এবার আমি যে সুজি আর আটাটা দুধে ভিজে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে দিচ্ছি। ঢেলে ভালো করে মিক্স করে নেব। একদম ভালো করে কিন্তু আমি আমের সাথে মিশিয়ে নিলাম। আমি কিন্তু এর মধ্যে লবণ দিইনি। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু আমি ভালো করে মেখে নেব। এবার আমি রেস্টে রেখে দেব আরও 10 মিনিট। 10 মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি ওগুলা তেলে ভেজে নিব। চুলায় আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে করে এগুলো দিয়ে নিব। এটা কিন্তু ফুল একদম উপরে উঠে গেছে।
একটা হয়ে গেছে, আমি আর একটা দিয়ে দিচ্ছি। এটা একদম ফুলে কিন্তু ডাবল হয়ে যাচ্ছে।
এরপর ধরে দেখা লাগে তেল তেল উঠে যায়, পড়ে যায়।
আমি এভাবে করে সবগুলো পিঠা ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার আমের মালপোয়া। তাই অবশ্যই আপনারা তৈরি করবেন এই আমের সিজনে, আম থাকতে থাকতে একবার হলেও বাসায় তৈরি করবেন এই আমের মালপোয়াটা। এটা কিন্তু খুব মজা খেতে। অনেক মালপোয়া তো খেয়েছেন, এবার একটু আমের মালপোয়াটা খেয়ে দেখেন, ভিতরে কোনো কিন্তু কাঁচা নেই, হয়ে গেছে একদম পারফেক্ট। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন এই আম থাকতে থাকতে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।